ওয়াও, গ্রামের ভিতরে এত সুন্দর একটা নান্দনিক পার্ক, বিশ্বাসই হচ্ছে না এত সুন্দর একটা পার্ক দেখতে পাবো।
প্রিয় দর্শক, আজকে আসলাম অনেক সুন্দর নান্দনিক ও ন্যাচারাল একটি পার্ক। এই পার্কটির নাম হচ্ছে রিভার ভিউ ফুড পার্ক। আজকে আমি দেখাবো আপনাদের এই পার্কের সম্পূর্ণ ভিউ, এই পার্কে কি কি রয়েছে এবং এই পার্কের সৌন্দর্য সম্পর্কে তুলে ধরবো আপনাদের মাঝে।
প্রিয় দর্শক, শুরুতেই বলবো এই পার্কে কিভাবে আসবেন। এই পার্কটি গাজীপুর জেলার ভাঙা ব্রিজের পাশে যে গ্রামটি রয়েছে সেই গ্রামের মধ্যে অবস্থিত। আর এই পার্কটিতে আপনি গাজীপুর জেলা ও সাভার থেকে খুব সহজেই আসতে পারবেন। আপনি যদি সাভার থেকে আসেন তাহলে অবশ্যই শ্রীপুর থেকে অটো রিজার্ভ নিয়ে আসতে হবে। আর গাজীপুর থেকে যদি আসেন তাহলেও আপনাকে অটো নিয়ে আসতে হবে। এই পার্কের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। টিকিট কাউন্টারে এসে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে এখন আমি যাচ্ছি পার্কের ভিতরে। চলুন আমার সঙ্গে পার্কের ভিতরে যাওয়া যাক।
দর্শক, এখন আমি ঢুকে পড়লাম এই পার্কের ভিতরে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এই পার্কের মধ্যে কি কি আছে। দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন একটা জিরাফ, আর জিরাফের মধ্যে একটা বাচ্চা ছবি তুলতেছে। এখন আমি যাচ্ছি এই পার্কের মধ্যে একটি মনোমুগ্ধকর ঝর্ণা রয়েছে। এই ঝর্ণাটি দেখার জন্য আমি যাচ্ছি সেই ঝর্ণাটির কাছে, যা আমি আপনাদের মাঝে তুলে ধরব। দেখুন দর্শক, এই ঝর্ণাটি ঘিরে রয়েছে অসংখ্য মানুষ, সবাই এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতেছে। এই যে এটাই হচ্ছে সেই ঝর্ণার ভিউ। দেখেন অনেক সুন্দর ঝর্ণাটিকে সাজিয়েছে এইখানকার কর্তৃপক্ষ। দেখেন ঝর্ণাটি, আপনাদের অনেক সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই ঝর্ণা দেখা শেষে এখন আমি যাচ্ছি সামনের দিকে, দেখি সামনের দিকে কি অপেক্ষা করছে আমার জন্য। এই যে দেখেন, এখানে একটা পুকুরের মধ্যে সুন্দর একটা কুড়ে ঘর তৈরি করেছে এই পার্কের মধ্যে। এখানে দেখেন অনেক লোক আড্ডা দিতেছে। এখান থেকে বেরিয়ে এখন আমি যাব সামনের দিকে, দেখি সামনে আমার জন্য এবং আপনাদের জন্য কি কি অপেক্ষা করছে। আজকে আমি এই পার্কের সম্পূর্ণ সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরব। দেখেন অনেক সুন্দর। দেখেন পাতলু, মটু পাতলুর মধ্যে যে পাতলুকে আমরা দেখে থাকি, সেই পাতলুর সুন্দর একটা মূর্তি তৈরি করেছে এখানে ছোট বাচ্চাদের জন্য। এছাড়া দেখেন এখানে অনেক সুন্দর একটা গাছ এবং এই গাছের মধ্যে অনেকগুলো লাভ দিয়ে রেখেছে, অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন এখানে একটা রাজহাঁস, এই যে রাজহাঁসের মধ্যে বাচ্চাগুলো বসে আছে এবং তারা ছবি তুলতেছে। যাবো আরো সামনের দিকে। আর এপাশে দেখেন একটা কুড়ে ঘর তৈরি করেছে অনেক সুন্দরভাবে, এখানে বসে আড্ডা দেওয়া যায়। আর এখানে রয়েছে একটি বাঘের মূর্তি। সবচেয়ে সুন্দর লেগেছে এই গোপাল ভাঁড়ের মূর্তিটি, দেখেন কত সুন্দরভাবে বানিয়েছে। আর পাশেই রয়েছে মন্ত্রী, অর্থাৎ গোপাল ভাঁড়ের মধ্যে যে মন্ত্রীকে দেখা যায় সেই মন্ত্রীর মূর্তি এখানে তারা অনেক সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে দেখেন এখানে একটা রিক্সা, এটা বাস্তবিক রিক্সা না হলেও এখানে অনেক মানুষ উঠতে পারে এবং মজা নিতে পারে। আর এখানে দেখেন একটা হাতি, এই হাতির পিঠে দেখেন অনেকগুলো ছোট বাচ্চা উঠেছে এবং তারা অনেক আনন্দ করতেছে। আমি সম্পূর্ণ পার্কটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এই পার্কের সৌন্দর্য। এই যে দেখেন এখানে একটা রাজহাঁস, এখানেও বাচ্চাকে বসিয়ে দিয়েছে। আর এখানে দেখেন একটা পরীর মূর্তি দিয়েছে অনেক সুন্দরভাবে। আর এদিকে দেখেন গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরেছে মূর্তির মাধ্যমে। দেখেন দুইটা মহিলা ঢেকির মধ্যে ধান বানতেছে এবং বাকি দুজন কেউ ধান তুলতেছে আবার কেউ ধান ঝাড়তেছে। আর এদিকে দেখেন অনেক সুন্দরভাবে লাভের মতো করে একটা গেটের মতো তৈরি করেছে, যা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এছাড়াও এই লাভগুলো এবং এই জায়গার পারিপার্শ্বিক যে অবস্থা রাত্রেবেলায় অনেক সুন্দর লাগে। তখন মরিচাবাতি এবং বিভিন্ন ধরনের লাইটিংয়ের মাধ্যমে এই জায়গাগুলো সৌন্দর্য ফুটে ওঠে। এখন আমি যাচ্ছি একটি ব্রিজের উপর দিয়ে, দেখেন ব্রিজটি। আমি এখন ব্রিজের মধ্যে প্রবেশ করলাম। এখন আমি যাচ্ছি পার্কের আরো সামনের দিকে এবং সামনে কি অপেক্ষা করছে আমার জন্য সেটাও দেখাবো আপনাদের এবং আমিও উপভোগ করব এই পার্কের সৌন্দর্য। এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটিতে রয়েছে বাচ্চাদের জন্য বিশেষ কিছু রাইড, তা আমি আপনাদের মাঝে তুলে ধরব। এই যে দেখেন, এই যে কি আরো সামনে কি অপেক্ষা করতেছে। এই যে এখানে দেখেন নাগরদোলা।
এই নাগরদোলাটিও একটু পরেই ছেড়ে দিবে। আরো সামনের দিকে যাচ্ছি, দেখি আরো সামনে কি রয়েছে। এই যে দেখেন সামনের চিত্র।
প্রিয় দর্শক, আমি Travel Lover Mehedi আজকে দেখালাম রিভার ভিউ ফুড পার্কের সৌন্দর্য। এখন এই পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। ধন্যবাদ।